Hello everyone, good morning, welcome to my channel and new video Chandra's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে 24 তারিখ আর এখন বাজে সকাল 7:30। প্রতিদিন এই টাইমেই আমি রান্নাঘরে আসি, তো এখন দিয়েই আমি ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আর এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, কারণ কি রান্নাবান্না সব কিছু বসাতে হবে। আর চিংড়ি মাছ ভিজিয়ে দিয়েছি, সবজি কাটাই ছিল আগের দিন রাতে, তো সেগুলোই সব বের করে আনলাম আর কি। প্রথমেই চালটা মানে ভাত বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে ভাত ফুটেও উঠেছে ওদিকে। তো চলো আজকে এখান দিয়ে ভিডিওটা শুরু করছি রান্নাঘর থেকেই। আজকে সকাল সকাল সামনে আসলাম না, কারণ কি মুডটা একটু অফ ছিল, শরীরটা মানে কি বলো তো সকাল সকাল ঠান্ডার সময় উঠতে না ভালোও লাগে না, আর একটু লেটও হয়ে যায়, মানে সব রকম চিন্তা মাথার মধ্যে কাজ করে যে এই দেখো দেরি হয়ে গেল, আবার ভিডিও করতে হবে, এদিকে রান্নাও করতে হবে, মানে এই সব ধরনের চিন্তা মাথার মধ্যে থাকে আর কি। তো সেই সব নিয়েই একটু মুডটা অফ ছিল, তো ভাবলাম যে পরে ভয়েস ওভার দিয়ে দেবো, এখন এইভাবেই করি। তো এই যে তেলের বোতলটা খুলতে গিয়ে না তেলের বোতলটাও মানে ঠিকঠাক খুলতে পারলাম না, ওই জন্য বড় বোতলটা নিয়েই হচ্ছে ইউজ করতে হচ্ছে আর কি। তো ওইটা এমন একটা সিস্টেম আছে যে সেরকম খুলতেই পারলাম না। তো চলো এই যে প্রথমে লাউয়ের তরকারিটা বসিয়ে দেবো। আজকে ভাবছি চিংড়ির যে ইয়েগুলো হয় না, একটা চিংড়ি দিয়ে আর লাউয়ের তরকারি আর চিংড়ি মাছের ঝাল করব। আমি বেশি চিংড়ি মাছটাই খাই, কারণ কি মাছ খেতে অতটা প্রায় ভালোবাসে না, আর আমারও খুব একটা ভালো লাগে না। এত রুই আর কাতলা খেয়ে ফেলেছি, কাতলাটা তাও কম খেয়েছি, রুই মাছ এত বেশি খেয়ে ফেলেছি যে আর ভালো লাগে না। তো চলো দেখতে থাকো।
সকাল 9টা বাজে এখন, আর আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে লাউয়ের তরকারি একটা চিংড়ি দিয়ে, আর এখানে এই যে চিংড়ি মাছের ঝাল, আর এখানে রায়ের জন্য তুলে রেখেছি খাবারগুলো। এই যে ভাত তরকারি। আজকে এনার্জিটা একটু কম আছে কেন জানি না, গলার সাউন্ড শুনে বোঝা যাচ্ছে তাই না? তো চলো এটা এখন রাখি, আর রায়ের খাবারটা পুরো সব গুছিয়ে দেবো, আর আমার জন্য এখন চা করব। রায়ের খাবারগুলো সব গুছিয়ে দিয়েছি, দিয়ে এই যে তুলসী পাতা দিয়ে চা ফোটাচ্ছি, চা না মানে তুলসী পাতা দিয়ে জল ফোটাচ্ছি। এবারে দেবো চাটা, আর তো কিছুই দেবো না, আদাও দেবো না ভাবছি, আজকে ভালো লাগছে না আদা খেতে। চলো সকাল থেকে না প্রচুর ব্যস্ত ছিলাম তো, মানে এনার্জিটা লস হয়ে গেছে একদম। এখানে ডিম সিদ্ধ হয়েছে, এই যে রায়কে একটা দিয়েছি আর একটা আছে আমার জন্য। সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত থাকার জন্য এখন এই যে আমার চা রেডি হয়ে গেছে একদম, দেখছো এক গ্লাস চা।
চলো চাটা খেয়ে নিই, তারপরে অন্যান্য কাজগুলো করব। চাটা তো খেলাম, বসে বসে অনেকক্ষণ ধরে একটু ফোন দেখলাম, চা খেলাম, সব কিছুই হলো। এবার ভাবছি ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে। আর আজকে একটু যাওয়ার ইচ্ছা ছিল তো আমার ঠাকুরের সিংহাসন কিনতে। আমার ঠাকুরের সিংহাসন নেই, অনেক দিন ধরে কিনবো কিনবো করে কেনাই হচ্ছে না। তো ভাবছিলাম আজকে বেরোবো, তো ভাবছি এখন বেরোবো নাকি সন্ধ্যাবেলার দিকে বেরোবো, কনফিউশনে পড়ে গেছি। <laughs> মানে এখন ঘরের অনেক কাজ বাকি, তো সেই জন্য ভাবছি যে ঘরের কাজগুলো এবেলায় কমপ্লিট করে নিই, ও বেলায় ফ্রি হয়ে তারপরে বেরোবো, এই আর কি, এটা নিয়েই ভাবছিলাম। তো চলো এখন ঘরের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি, আবার পরে আসছি।
অনেক দিন ধরেই না ঠাকুরের সিংহাসনটা কিনবো কিনবো করে কেনাই হচ্ছিল না। তো ফাইনালি ভাবলাম আজকেই যাবো আর কি। কোথায় দোকান আমি তাও জানি না, তো কোনো দিন চোখে পড়েনি, দুর্গাপুর বাজারে আমার কখনোই চোখে পড়েনি সিংহাসনের দোকান। তো এবারই দাদাকে জিজ্ঞাসা করেছিলাম, দাদা বললো এখানে নেই, অনেকটা দূরে। তো দাদা বলেছিল যে আমি যদি বেরোই তাহলে তোমাকে বলবো, তুমি যেও আমার সাথে, মানে বাইকে করে, অনেকটা দূরে, বেশ দূরে। তো সেই মতো করেই আমি ভাবলাম যে এবেলায় তাহলে কাজ বাজগুলো করে নিই তাড়াতাড়ি করে, মানে এবেলায় যাবো না আর কি, সেটাই মানে কনফার্ম হলাম, দিয়ে দাদার সাথেই যাব এরকম একটা ভেবেই যে ঘরের কাজগুলো করতে চলে এসেছি। আর আজকে একটু রোদে দেওয়ার ইচ্ছে ছিল এই লেপ কাঁথাগুলো, কিন্তু দেওয়া হলো না, যাওয়া হয়নি। ভাবলাম আজকে আর দেবো না, পরে। আর কি বলো তো, এই খাটের ওপর না আমার রোদ আসে, জানো, দেখতেই পাচ্ছ সামনে সকালের দিকটা, একদম সকালের দিকটা সামনের দিকটায় রোদ আসে, আর হচ্ছে একটু দুপুরের দিকে মানে 12টার পর থেকে মানে এই জানালাটা দিয়ে, মানে যেখানে আমি দাঁড়িয়ে আছি ওই জানালা দিয়ে পুরো খাটেই রোদ আসে। তো আমি শুয়ে থাকলেও গায়ে রোদ লাগে, এমন একটা ব্যাপার। <laughs> বেশ ভালো লাগে শীতকালে গায়ে রোদ লাগে, মানে লোক বাইরে গিয়ে রোদ নেয় আর আমি খাটে শুয়ে শুয়েই রোদটা পেয়ে যাই আর কি। তো এই জন্যই আমার খুব বেশি ভালো লাগে যে আমার এমনিই আমি শীতকাতুরে প্রচণ্ড, আর এই এমন একটা বাড়িতে আমি থাকি যেখানে সকালে রোদ পাবো ব্যালকনিতে, স্নান করে চুল শোকানোর জন্য ডাইনিংয়ে বসে থাকলে সেখানে রোদ পাই, আর তোমার দুপুরবেলা এই যে খাটের ওপর পুরো রোদ আসে, মানে সারাক্ষণই রোদ আলো সবসময় ঘরের মধ্যে ঢুকছে আর কি, এরকম একটা ব্যাপার। তো এই কথাটা আমি সবাইকেই বলি যে আমি এমন একটা বাড়িতে থাকি যেখানে সবসময় রোদ আলো বাতাস, মানে একদম চারিপাশটা খুব সুন্দর, এই আর কি। তো চলো কাজ বাজগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার। এবারে মেন কাজ আছে ফুল গাছে জল দেয়া। গাছগুলোর জন্য খুবই মানে ইয়ে হচ্ছে, গাছগুলো না <clears throat> একটা একটা গাছে পুরো পোকা লেগে গেছে, কোনো গাছে পাতা শুকিয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে আর কি। দেখো গাছগুলো দেখলেই বুঝতে পারবে। আর ফুলও দিয়েছে দেখো, মানে গাছগুলোর অবস্থা এমনি খারাপ, তার উপর ফুলও দিয়ে যাচ্ছে, এটাই বেশ ভালো লাগে। প্রচণ্ড মানে পোকা লেগে গেছে গাছগুলো, জানি না কি করব। তো চলো গাছে জলটা দিয়ে নিয়ে আবার পরে আসছি।
প্রতিদিনই 10:30টার দিকে ছাদে আসি, একটু রোদ পোয়ানো হয়। আর এই যে এক দড়ি জামা কাপড় দেখতে পাচ্ছ, এক বালতি জামা কাপড় ছিল, মেলে দিয়ে গেলাম। আর একটু 10-5 মিনিট বসবো ছাদে, রোদটা নেব। আর বাইরেটা তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। কত সুন্দর দেখেছো, পরিবেশটা বেশ ভালো এখানে, সুন্দর চারিদিকটা। চলো একটু বসে তারপর নিচে যাব, তাকাতে পারছি না এত রোদ। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ফুল ফুটেছিল গাছে, গাছের ফুল দিয়েই পুজো দিলাম। গাঁদা ফুল আনা হচ্ছে না, গাঁদা ফুল আনবো দেখি, দু চারটা করে যা গাছের ফুল ফুটছে এই ফুল দিয়েই পুজো দিচ্ছি। তো এই যে আজ চারটে ফুল ফুটেছিল, খুব সুন্দর লাগছে মায়ের পায়ে। 2টো বাজে, আর এই যে খাবার নিয়ে বসে পড়েছি। লাউয়ের তরকারি নিয়েছি, লাউ খেতে আমার বেশ লাগে। তো দাঁড়াও একটু খেয়ে দিই, মানে তোমাদেরকে বলি কেমন হয়েছে লাউটা। লাউটা একটু মানে বড় বড় কেটেছিলাম আর কি। ভালোই হয়েছে। চলো খেয়ে নিই, আবার পরে আসছি। দুপুরে একটু শুয়েছিলাম ওই আধ ঘন্টা মতো, 3:30 থেকে 4টে পর্যন্ত। তারপর উঠলাম, উঠে এই যে তরকারি করে নিয়েছি, কারণ কি একটু বাজারে যাব বলেছিলাম, দুপুরেই বলেছিলাম যে একটু দরকার আছে বাজারে যাব, তো ওই জন্য করে রান্নাটা করে নিলাম সবজি তরকারিটা। এতে 6-7 রকমের সবজি আছে। আর রুটি আটা বের করে রেখেছি এখানে। রুটিটা সন্ধে দেওয়ার পরেও করে নিতে পারি, মানে বেরোবোই 6:30 6:45 নাগাদ, মানে সন্ধে দিয়ে উঠেও করতে পারি, সন্ধে তো হয়েই গেছে, সন্ধে দেবো এবার। আর না হলে এসে করতে পারি, হ্যাঁ না হলে এসে করবো। এসে করতে ভালো লাগে না, মানে বাইরে বেরোলে না এসে আর কিছু করতে ইচ্ছা হয় না, এটাই হলো ব্যাপার। ওই জন্য করেই আমি সবজি তরকারিটা করে নিলাম, নাহলে রাত করে করলেও হতো। যাই হোক চলো সন্ধেটা দিয়ে নিই এবারে। 7টা বাজে, আমার রুটি তরকারি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি, এই যে বেরোবো। দেখি সিংহাসন হচ্ছে দোকান খুঁজে পাই নাকি, সিংহাসন আদৌ কোথায় পাওয়া যায় আমি জানি না, লোকের কাছে শুনবো যে কাঠের সিংহাসন কোথায় পাওয়া যায়। আর এখন রেডি হয়ে নিয়েছি, রায়কে ফোন করবো একটা যে ও কখন বেরোবে, তাহলে একসাথেই বাড়ি ফিরবো। তো চলো এখন বেরোনো যাক।
ওই এলাকায় যত গাড়ি ছিল সব পুড়ে গেছে। মানুষজন, গাড়ি ঘোড়া সব। 400 জন পুড়েছে, লোক অতজন মরেনি বলছে তো।
আমার সিংহাসনটা কেমন হয়েছে তোমরা বলো। বাড়িতে এসে চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। আমার মানে তসই ছিল না এরকম একটা ব্যাপার। তো ওই যে ঠাকুরগুলো রেখেছি এরকম। মা আজকে চাইছিল যে সিংহাসনেই থাকবে, সেটা সেই জন্যই হয়ে গেল আর কি। তো এই যে দেখো, চলো রায় চলে এসছে, ও কেকও নিয়ে এসছে, দেখি কেকটা কাটি কেমন লাগছে দেখো বলো। দুদিন ধরে শুধু বলছিলাম কেক খাবো কেক খাবো, তো এই যে কেক নিয়ে এসছে, কেকটা এবার কাটবো আমি। কালকে ক্রিসমাস, চলো কেকটা কাটি, তারপর পরে আবার আসছি। আজকে ভিডিওটা শেষ করা হয়নি, ভুলেই গেছিলাম, রাতে ডিনার করাও হয়ে গেছে, রাত 10টা বাজে এখন। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলের পাশে থেকো। আর অবশ্যই জানিও আমার সিংহাসনটা কেমন হয়েছে, অবশ্যই করে কমেন্টস করো। একটু আমার মনে হচ্ছে একটু ছোটোর ওপর হয়েছে, কিন্তু কিউট লাগছে। একটু ছোট হয়েছে, আর একটুখানি বড় হলে মনে হয় ভালো হতো। যাই হোক, ছোটোটাও মানে এটাই দেখে পছন্দ হলো আর কি। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।